ও বেস্ট স্কুলের তরফ থেকে এই রাত্রিকালীন ওয়েবিনারে এ পর্যায়ে আমাদের সামনে সুপরিচিত গান নিয়ে আসছেন আমাদের খুবই আলোকিত শিল্পী Manju Singh ম্যামকে ওনার কণ্ঠে, সুরলি কণ্ঠে ওনার গান পরিবেশন করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আসেন ma'am.
Good evening. না গাইলে, গান না গাইলে আর হবে না তো, আর কি করা যাবে। এত রাত্রিবেলা গান গাইতে চাইছিলাম না, তো ওকে সবাই রিকোয়েস্ট করছে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। স্বরলিপি নেই কোনো কান্না, ঠিকানা নেই তো কোনো বেদনা, এ জীবনে শুধু ভালোবাসা, শুধু কান্নারি নাম, কেন কান্নারি নাম। স্বরলিপি নেই কোনো কান্না, ঠিকানা নেই তো কোনো বেদনা, এ জীবনে শুধু ভালোবাসা, শুধু কান্নারি নাম, যেন কান্নারি নাম। যে জীবন হয়ে গেছে আজ সব, সে জীবন হয়ে যায় বেদনা বিধুর। যে জীবনে ছিঁড়ে গেছে আজ সব সুখ, সে জীবনে হয়ে যায় বেদনা বিধুর। সেই আশাহীন জীবনে নেই কোনো দাম। এ জীবনে শুধু ভালোবাসা, শুধু নেই কোনো দাম। কান্নারি নাম, কেন কান্নারি নাম। স্বরলিপি নেই কোনো কান্না, ঠিকানা নেই তো কোনো বেদনা, এ জীবনে শুধু ভালোবাসা, শুধু কান্নারি নাম, যেন কান্নারি নাম।
এ আকাশে নেই আজ পূর্ণিমা চাঁদ, দু চোখের সীমানাতে তমসারা। এ আকাশে নেই আজ পূর্ণিমা চাঁদ, দু চোখের সীমানাতে তমসারা। তাই দুই নয়নে ব্যথা শুধু কাঁদে অবিরাম। এ জীবনে শুধু ভালোবাসা, শুধু কান্নারি নাম, কেন কান্নারি নাম? স্বরলিপি নেই কোনো কান্না, ঠিকানা নেই তো কোনো বেদনা। এ জীবনে শুধু ভালোবাসা, শুধু কান্নারি নাম, কেন কান্নারি নাম? Thank you sir.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ম্যামকে। ম্যাম অনেক সুন্দর গান গাইলেন।
শেষ যেন না হয়, শেষ যেন না হয়, হে হে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
তো রাত্রিবেলা কেউ গান গায় বলুন তো? তো এটাই আমরা ONPASSIVE, এটাই আমাদের আনন্দ, এনজয় the process.
ও গো এলাহি, মাতা পিতার রমন ফলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়ুতে দিলে তুমি ঠাই। আমার মাতা পিতা টের পাইল না তোমারই আজব ঘটনা। আমার মাতা পিতা টের পাইল না তোমারই আজব ঘটনা। মালেকুল গায়েবে আল্লাহ সাই, ও গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই।